দেখেন, আপনারা দেখেন যে আমার সবচেয়ে পছন্দের জায়গা কিন্তু খুলনা, এবং আমি সত্যি কথা বলতে খুলনায় যখন আসি আমার মনটা অনেক ভরে যায় আর এত ভালো লাগে। কারণ এই সামনে আপনারা দেখতেছেন স্টেডিয়াম, এই স্টেডিয়াম থেকে আমি খেলে উঠেছি। আমার সেই স্মৃতির কথা মনে পড়ছে 2007 সালে যখন আমি ট্রায়াল এসেছিলাম, মানে আমার সেই মানে আমি যখন এখানে ঢুকেছি আমার আবেগটা বেশি ছিল, কারণ এই স্টেডিয়ামে প্র্যাকটিস করেছি, এখানে আমি খেলেছি, এখান থেকে আমি বড় হয়েছি। সো আমি এখান থেকেই আমি প্লেয়ার হয়েছি। আমার সত্যি কথা বলতে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমার কাছে বেশি এক্সাইটেড লাগতেছে এর জন্য যে যেহেতু আমার খুলনা শহরে আমি একটা এমকেএস এর মতন একটা শোরুম দিতে পারছি এবং আমরা বাংলাদেশের প্রথম এমকেএস ম্যানুফ্যাকচার ব্যাট কোম্পানি নিয়ে আসছি। এবং আমরা যেহেতু বাংলাদেশের সব জায়গায় দেওয়া হয়েছে, খুলনাটা একটু পরে হয়েছে, বাট আমার কাছে আজকে বেশি ভালো লাগছে যে খুলনায় আমরা আজকে দিতে পারলাম। এবং আমরা দেখেন যে আমরা বিভিন্ন টাইপের ব্যাট এনেছি। আশা করি যে ছোট লেভেলে যে প্লেয়াররা আছে তারা অনেক বেনিফিটেড হবে এবং বাংলাদেশে আমরা ভালো একটা সার্ভিস দিতে পারবো প্রত্যেকটা প্লেয়ারদের।
মিরাজ, যেটা হচ্ছে এটা একটা নিশ্চয়ই বাণিজ্যিক উদ্দেশ্য আছে, এর বাইরে আসলে অন্য কোনো উদ্দেশ্য নিশ্চয়ই আছে মাথায়, বাণিজ্যিক উদ্দেশ্যের বাইরেও, সেটা আসলে কি?
দেখেন যে আপনি যেটা বললেন বাণিজ্যিক, আমরা কিন্তু এই প্রতিষ্ঠানটা এই চারজনে খুব কষ্ট করে দাঁড় করিয়েছি এবং আমাদের এমকেএস কিন্তু বেশি বয়স হয়নি, 1 বছর হয়েছে। এখন পর্যন্ত আমরা সবাই ইনভেস্ট করে কিন্তু পকেট থেকেই টাকা যাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো কেউ ফিডব্যাক পাইনি, বাট আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা জিনিসটা দিয়েছি এবং আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এমকেএস দিয়ে খেলুক এবং এমকেএস এর জিনিসটা সবাই জানুক যে যেহেতু আমরা ক্রিকেট প্লেয়ার ছিলাম, আমরা জানি একটা ব্যাট কতটা ইম্পর্টেন্ট প্লেয়ারদের জন্য। আমরা যখন দেশের বাইরে থেকে ব্যাট আনি অনেক সময় আমাদের মন মতো হয় না, বাট আমরা যেন সেই ব্যাটটা বাংলাদেশের মানুষদেরকে, আমাদের দেশি প্লেয়ারদেরকে দিতে পারি।
ঠিক আছে, thank you Imrul ভাই।
হ্যাঁ, এখানে সমস্যা নাই, সমস্যা নাই, দুই পাশে মাইক্রোফোন।
কোশ্চেন যে এটি আপনাদের করার আসলে উদ্দেশ্য কি? আপনার সাথে আপনার টিমমেট আছেন যিনি এক বাংলাদেশ টিমেরও, খুলনা টিমেরও এবং এখন বিপিএল টিমেরও, এদের সাথে কাজ করছেন আপনি, এক বছর হয়ে গেছে কাজ করছেন, আলটিমেটলি এটা আসলে উদ্দেশ্য কি আপনার জায়গা থেকে?
না, উদ্দেশ্য খুব সিম্পল। দেখেন, আমরা যখন প্রথম লঞ্চ করেছিলাম লাস্ট ইয়ারে, তখন আমি বলেছিলাম যে আমি চাই যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা মানুষ এমকেএস এর ব্যাট নিয়ে খেলতে পারে এবং সেটা সুলভ মূল্যে। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের জায়গা থেকে, যেহেতু এই কার্ডটা বাইরে থেকে আনতে হয়, সবকিছু মিনিমাইজ করে চেষ্টা করে যাচ্ছি যে যারা আপকামিং জুনিয়র প্লেয়ার তাদের জন্য ব্যাটটা আমরা সুলভ মূল্যে দিতে পারি। এবং এট the same time যে আমাদের ইমরুল যে কার্ডটা, এটা দেশের বাইরে থেকে এনে আমরা যারা ইন্ডিয়া পাকিস্তান থেকে নিয়ে আসে, তো ওই দিক থেকে আমরা চেষ্টা করছি বাইরে থেকে কার্ড নিয়ে এসে যাতে বাংলাদেশের প্লেয়াররা ইজিলি ব্যাটটা পেয়ে যায় এবং নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারে, এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। I hope যে আমরা কিছুটা হয়তো হলেও আমরা বাংলাদেশের যারা প্লেয়ার তাদেরকে হেল্প করতে পারছি।
ঠিক আছে।
ইমরুল ভাই, আমি একটু সম্পর্ক করতে চাই যে আমাদের ইয়াংস্টার যারা আসছে, নতুন উঠে আসছে প্লেয়ার, এদের জন্য আপনারা আন্তর্জাতিক মানের ব্যাট কেনা খুব কষ্টকর হয়ে যায়। তো আপনারা যেহেতু এটি একটি তৈরি করেছেন, এদের জন্য লোকালি কোনো সাবসিডি আছে কিনা, আপনারা এই ধরনের কোনো পরিকল্পনা নিয়ে কাজ করছেন কিনা?
অবশ্যই এখানে আপনি দেখবেন বিভিন্ন টাইপসের ব্যাট আছে, এখানে অনেক লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত ব্যাট আছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে যারা একাডেমির স্টুডেন্ট ডেফিনেটলি তাদের জন্য তো একটা ডিসকাউন্টের একটা অপশন আমরা রাখছি। তো একাডেমি স্টুডেন্ট মানে নট বাইরের স্টুডেন্ট, তো একাডেমি স্টুডেন্টের জন্য এটা অবশ্যই থাকবে। আর সব টাইপেরই ব্যাট আছে। আমার মনে হয় যে আমাদের কাছ থেকে অথেন্টিক মানে প্রোডাক্টটাই পাবে, কারণ আমরা আমার মিরাজের একটা আলহামদুলিল্লাহ আমরা চাই না যে মানুষকে ঠকায় এখানে করতে হবে। আমি আপনাদের আবারও বলছি যে হ্যাঁ, আমাদের এমকেএস এর টেপ টেনিসে নিয়ে কিছু কমপ্লেন ছিল, এটা আমি এই জন্য দুঃখিত। I hope যেটা সামনের মাস থেকে আমরা ওই মানে ঘাটতিটা পূরণ করতে যাচ্ছি। আমরা শ্রীলঙ্কা থেকে কার্ড অলরেডি চলে এসেছি, আমরা 1 তারিখ থেকে আগামী মাসের মানে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমরা মানুষকে দিতে পারবো এবং টপ কোয়ালিটির টেপ টেনিস ব্যাট আমাদের খুলনা স্টোরেও থাকবে।
আমাদের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতটুকু সহায়ক হবে বলে মনে করেন আপনি? আর কি বড় ধরনের পরিকল্পনা?
অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে, কারণ দেশি প্রোডাক্ট আমি তো সবসময় বলি যে আমাদের দেশ আমাদের প্রোডাক্ট এমকেএস। তো এমকেএস থাকলে তো অবশ্যই সবার জন্য ভালো হবে, সবাই ইজিলি ব্যাটটা পেয়ে যাবে, তাদের কাস্টমাইজ করতে পারবে। বাইরের থেকে যে জিনিসটা আনাটা অনেক কস্টলি হয়ে যায়, আমাদের কাছে মনে হয় অনেক ইজিলি জিনিসটা নিতে পারবে।
ভাই, একটা কোশ্চেন ছিল, একটু একটু বাইরে যাই, ছোট্ট একটা কোশ্চেন করবো বিপিএল নিয়ে। শুরুটা তো ভালো করলেন, আলটিমেটলি কি অবস্থা দেখছেন খুলনার, মানে কোন জায়গাটায় খুলনা দেখতে পাচ্ছেন একটু যদি বলতেন।
না, খুলনা ভালো করছে, খুলনা লাস্ট দুইটা ম্যাচ খুবই ভালো জিতেছে। আমাদের টিমও ভালো, সবাই ওভারঅল টিম হিসাবে খেলছে। আমার মনে হয় যে আমাদের খুব ভালো চান্স আছে এবছর মানে আমরা শিরোপার কাছে যাওয়ার। টাইটেলটা হচ্ছে শিরোপা পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আমি চেষ্টা করবো যে আমরা নেওয়ার।
মিরাজের ক্যাপ্টেন্সি কেমন দেখছেন? একটু যদি সম্পর্ক আর একটু সাথে যোগ করি, মিরাজের অধীনে খেলছেন এবং মিরাজ সাম্প্রতিক সময়ে ন্যাশনাল টিমেরও ক্যাপ্টেন্সি করেছে এবং তার সামনে ক্যাপ্টেন্সি করার সুযোগও থাকছে, তো মিরাজের ক্যাপ্টেন্সি কেমন উপভোগ করছেন?
না, ফ্যান্টাস্টিক। ও তো ন্যাশনাল টিমে তো ভালো ক্যাপ্টেন্সি করেছে, not only সে এখন ন্যাশনাল ক্যাপ্টেন্সি করেছে, সে আন্ডার 19ও ক্যাপ্টেন্সি করেছে, তার একটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে। আমি মনে করি যে ওই দিক থেকে ও এখন অনেক ম্যাচিউর হয়েছে এবং সে সামনের দিনে আমি আশা করি সে বাংলাদেশকে লিড করবে এবং বাংলাদেশের হয়ে অনেক ভালো ভালো অ্যাচিভমেন্ট সে নিয়ে আসবে, এটা আমাদের সকলের প্রত্যাশা।
আমরা একটু শাহিন ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই। সামগ্রী তৈরি অনেকটা কঠিন এবং ব্যয়সাধ্য একটি ব্যাপার, যেটি অস্ট্রেলিয়া বা পাকিস্তান অত্যন্ত এগিয়ে আছে আমাদের তুলনায়। তো সেই জায়গাতে আপনি কি কি ধরনের প্রতিবন্ধকতা পাচ্ছেন এটি তৈরি করতে এবং এটিকে উত্তরণের জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আচ্ছা, আমি যদি ফার্স্ট অফ অল বলি যে বাংলাদেশে যেহেতু আমরা প্রথমে শুরু করছি, ইন্ডিয়া পাকিস্তান যদি আমি বলি, অলমোস্ট 100 ইয়ার্স ধরে ওরা আসলে স্পোর্টস ইকুইপমেন্ট তৈরি করে আসছে, তো ওরা আমাদের থেকে অনেক আগিয়ে আছে। তো আমরা মেইন আমাদের যেটা প্রতিবন্ধকতা ছিল ওটার ইংলিশ হলো ওটা কালেক্ট করা এবং আনা, এটা আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং বিষয় ছিল। যদি আমি বলি যে সোনার হরিণ বা ওর চেয়েও এটা।